আসসালামু আলাইকুম। তো আজকে অবাক করার মতো দশটি কিচেন টিপস আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি টিপস টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো ফেলে দেওয়া ডিমের খোসা যে কতভাবে ব্যবহার করা যায় সেই ডিমের খোসার অজানা ব্যবহার আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমি প্রথম টিপসটি শুরু করা যাক। তা আমার টিপস নাম্বার ওয়ান, এই ডিমের খোসা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। তো দেখুন, আমাদের বাসায় যে ব্লেন্ডারে মিক্সার জারগুলি থাকে সেগুলো কিন্তু সেই ধারগুলো কমে যায়। তো আমরা যদি এই ডিমের খোসা দিয়ে এভাবে মিক্সার গ্রাইন্ডারকে একটুখানি ব্লেন্ড করে নিই ডিমের খোসাগুলো, তো এই খোসাগুলো ব্লেন্ড করার কারণে কিন্তু এই যে ব্লেন্ডারে যে ব্লেডগুলো আছে এগুলো ধার হয়ে যাবে। এটা এক্সট্রা করে ধার করার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা কিন্তু এটাকে আবার রিইউজ করতে পারবো ধার কমে গেলে। তো এই ডিমের খোসা দিয়ে দেখুন কত চমৎকারভাবে এই ব্লেন্ডারের জারটা আমি ধার করে নিয়েছি। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে টিপসটি ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। টিপস নাম্বার টু, এরকম গাছ অনেক বাড়িতেই থাকে, অনেক প্রিয় আপুদের বাসায় থাকে। তো আমরা গাছের যে সার সেটা কিন্তু এক্সট্রা করে দিতে পারি না। তো ঘরোয়া উপকরণে যদি আমরা কিছু সার এটার সাথে দিয়ে অ্যাড করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছগুলো অনেক ভালো থাকে। তো আমরা যে ডিমের খোসাগুলো ফেলে দিই সেটা ফেলে না দিয়ে এইভাবে গাছের গোড়া যদি দিয়ে রাখি, গাছের কিন্তু এটা অনেক বেশি একটা ভালো সার হিসেবে কাজ করবে। তা আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটি ফলো করবেন। তো যেসব আপুরা আমার ভিডিওটি এইমাত্র দেখার জন্য ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনার একটা লাইকই আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে পারে। তো আমার টিপস নাম্বার থ্রি হচ্ছে, আমাদের বেসিন অনেক সময় তৈলাক্ত হয়ে যায় এবং এটা পরিষ্কার হতে চায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে ডিমের খোসাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে এটা অনায়াসে পরিষ্কার করা যায়। তো আমি ডিমের খোসাগুলো যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং একটা স্ক্রাবার নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিব। তো দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়। তো এভাবে আলতো হাতে এটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং অবশ্যই আপনারা ফলো করবেন। তো ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে।
আগে যে তৈলাক্ত ভাবটা এটা কিন্তু সম্পূর্ণভাবে উঠে গেছে। এখানে কিন্তু কোনো লিকুইডও ব্যবহার করা হয়নি। পরবর্তীতে আপনারা চাইলে এটা লিকুইড দিয়ে পরে ওয়াশ করে নিতে পারেন, এতে কিন্তু আবার ঝকঝকে হয়ে যাবে। তো ফাইনাল লুকটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, এরকম প্লাস্টিকের বোতল আমরা সবাই ব্যবহার করি পানির জন্য। তো সেই পানির বোতলগুলো কিন্তু পরিষ্কার করা অতি দরকার। তো এরকম আমরা যে ফেলে দিই ডিমের খোসাগুলো, এগুলো ফেলে না দিয়ে এরকম পাউডার করে নেবেন এবং তার সাথে আপনারা চাইলে লবণ অ্যাড করতে পারেন। এভাবে যদি একটু পাউডার, ডিমের পাউডারগুলো দিয়ে আর একটু পানি দিয়ে ভালো করে ঝেঁকে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এবং জীবাণুমুক্ত হয়ে যাবে। তো ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো এইভাবে চাইলে আপনারা বিভিন্ন ধরনের প্লাস্টিকের বোতল পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন ফেলে দেওয়া যে ডিমের খোসাগুলো আমরা তো ফেলেই দিই, সেটা ফেলে না দিয়ে যদি এইভাবে অনেকটা বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। তা আশা করছি এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। তো চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে, টিপস নাম্বার ফাইভ। তো এটা একটা ঘরোয়া টিপস, এটা একটা টোটকাও বলা যেতে পারে। তো অনেক আমাদের বাড়িতে যে বয়োজ্যেষ্ঠরা থাকে তাদের কিন্তু জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে। তো সেই জয়েন্টের ব্যথা উপ তাৎক্ষণিকভাবে উপশম করার জন্য আপনারা চাইলে এটাকে এটা একটা প্যাক তৈরি করে যে জয়েন্টে ব্যথা সেখানে কিন্তু লাগাতে পারেন। তো এখানে আমি এক চামচ ডিমের খোসার গুঁড়ো পাউডার নিয়ে নিয়ে নিচ্ছি, তার সাথে আমি ভিনেগার দিয়ে দিলাম এক চামচ। তো এই দুইটা ভালো করে মিশ্রণ তৈরি করে নিলাম এবং সেটা যেখানে জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকবে সেটা কিন্তু আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং সেটা তিন চার দিন আপনারা করতে হবে দুই বেলা করে, তাহলে কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে। তো আশা করছি এই টিপসটি ঘরোয়া টিপস হিসেবে, টোটকা হিসেবে আপনাদের অনেক কাজে আসবে। টিপস নাম্বার সিক্স, তো আমরা দেখুন এই ডিমের খোসা কতভাবে কাজে লাগাই। তো এরকম কিন্তু এই ডিমের খোসার যে গুঁড়ো পাউডারটা সেটা দিয়ে কিন্তু আপনারা বাড়িতে দা বটি ছুরি এগুলো কিন্তু ধার করতে পারেন অনায়াসে, আর খুব সুন্দরভাবে ধারও হয়ে যায়। তো এভাবে আপনারা একটা সিরামিকের মগ দিয়ে উল্টো করে তার উপরে এই গুঁড়োগুলো দিয়ে এবং ছুরিটাকে এক পাশ থেকে অনবরত নিচে এবং এক পাশ থেকে উপরে এভাবে ওঠালে কিন্তু অনেকটা সুন্দর ধার হয়ে যাবে। অবশ্যই আপনারা চাইলে একটা পোতার সাহায্যে, মানে পাটা পোতা যে পোতাটা ব্যবহার করা হয় সেটার সাহায্যে কিন্তু আপনারা এরকম করে ধার করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে আসবে।
তো ফাইনালি দেখুন কত সুন্দরভাবে ধার হয়েছে। টিপসটি ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসটি দেখার জন্য অনুরোধ রইল। টিপস নাম্বার সেভেন, তো এখানেও আমি ফেলে দেওয়া সেই ডিমের খোসা নিয়ে নিয়েছি। তো এই খোসাগুলো কিন্তু আপনারা অবশ্যই ধুয়ে গরম পানিতে ধুয়ে শুকিয়ে নেবেন। তো এটা আরেকটা টোটকা। তো এটাকে আমি একটু ছুরি দিয়ে একটু ছিদ্র করে নিলাম আর একটা সুতা দিয়ে এটা বেঁধে দিব। তো আমি এটা কি কাজে লাগাই সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো অনেকের ঘরে কিন্তু টিকটিকি থাকে, তো সেই টিকটিকি তাড়ানোর এর একটা উপায়। তো এভাবে সুতা দিয়ে এটাকে আমি ডিমের খোসাটা বেঁধে নিলাম। তারপর এটাকে আমি দেয়ালে ঝুলিয়ে রাখবো, যেখানে আপনারা দেখবেন যে টিকটিকি আসা যাওয়া করে সেই জায়গাটা এইভাবে ঝুলিয়ে রাখলে তার কখনো সেখানে টিকটিকি আসা যাওয়া করবে না। তো এই টিপসটি কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। তো এইরকম করে আপনারা চাইলে টিকটিকির হাত থেকে রক্ষা পেতে পারেন। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে, তো এটা একটা বিউটি টিপস। যাদের স্কিনে দাগ আছে বা কালো কালো ছোপ ছোপ দাগ আছে তারা কিন্তু চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। এখানে ডিমের খোসার পাউডার আমি নিয়ে নিয়েছি আধা চামচ, তার সাথে যে গোলাপ জল আমরা মুখে লাগাই সেই গোলাপ জলটা আধা চামচ নিয়ে নেবেন। আর এখানে অ্যাড করতে হবে অ্যালোভেরা। তো আমার কাছে অ্যালোভেরা নেই, তো আমি এটা দেখাতে পারছি না। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে তিনটা সংমিশ্রণ করে আপনারা যে ফেজে লাগাতে পারেন অথবা হাতে স্কিনে লাগাতে পারেন, মানে যেখানে কালো দাগ আছে। তো এটা কিন্তু স্কিনকে ভালো রাখার জন্য এবং স্কিনে যে দাগ আছে সেটা দূর করার অনেকটা উপকারী একটা টিপস। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটি ফলো করবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে, টিপস নাম্বার নাইন। তা আমরা অনেক সময় হাঁড়ি পাতিল পুড়ে ফেলি বা পড়ে যায়, তো সেই ক্ষেত্রে পোড়া দাগ কীভাবে ওঠাবেন। তো এখানে এই যে ডিমের খোসার পাউডারটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ডিমের খোসার পাউডার দিয়ে কিন্তু এটা অনেক সুন্দরভাবে দাগগুলো উঠে যাবে। তো আমি এটা দিয়ে ঘষে ধুয়ে আপনাদের একটু দেখাই। তো দেখুন, এটা কিন্তু শুধুমাত্র ডিমের খোসা দিয়ে উঠে গেছে। তারপরে আপনারা লিকুইড দিয়ে সুন্দর করে এটা ধুয়ে নেবেন, এটা আরও ঝকঝকে হয়ে যাবে। তো আমার প্রিয় আপুদেরকে আজকে যে ডিমের খোসা গুরুত্বপূর্ণ টিপস দেখালাম, আশা করছি আর এখন থেকে আর ডিমের খোসা আপনারা ফেলে দিবেন না, এই ধরনের গুরুত্বপূর্ণ কাজে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে।
টিপস নাম্বার টেন, তো অনেক সময় দেখা যায় আমাদের যেহেতু এখনকার যে আমরা ব্লেন্ডার ব্যবহার করি, পাটাপোতা হয়তো কাজে অনেকেরই কম লাগে, তো সেই ক্ষেত্রে হয়তো ফেলেই রাখি পাটাপোতা। তো অনেক সময় দেখা যায় যে ফেলে রাখতে রাখতে পাটার ধার কমে যায় অথবা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। তো সেই জিনিসটা আপনারা কিভাবে দূর করবেন, এরকম ফেলে দেওয়া ডিমের খোসা আর একটু লবণ দিয়ে পুরো পাটার মধ্যে বেটে নেবেন এবং পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো দেখবেন খুব চমৎকারভাবে পরিষ্কার হয়ে গেছে এবং জীবাণুমুক্ত হয়ে গেছে। আশা করছি আজকের টিপসগুলো থেকে অনেক বেশি উপকৃত হবেন। তো আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।